আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওটিতে মূলত ict Programming অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রবলেম সলভ করব। আজকের এই ক্লাসটির মাধ্যমে একের ভিতর পাঁচ, অর্থাৎ একটা প্রোগ্রাম বুঝলে পাঁচটা প্রোগ্রাম সলভ করা যাবে, সেরকম একটা টেকনিকই আলোচনা করব। দেখো, এখানে আমি পাঁচটা প্রোগ্রাম লিখছি। প্রথমটা কি লিখছি? প্রথমটা লিখছি হচ্ছে 1 + 2 + 3 + dot dot n, অর্থাৎ এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল। পরেরটা কি লিখছি? পরেরটা হচ্ছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল, 1 square 2 square 3 square 4 square, লাস্টে এন স্কোয়ার আছে। এরপরেরটা কি লিখছি? এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গণের সমষ্টি, অর্থাৎ 1 cube 2 cube plus 3 cube dot dot n cube, এইটা একটা ধারা। এরপরেরটা লিখছি কি? এরপরেরটা লিখছি 1 + 3 + 5 + 7, অর্থাৎ এন সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি। এরপরে 5 নাম্বারে লিখছি কি? 2 + 4 + 6 + 8 + dot dot n, তার মানে হচ্ছে এন সংখ্যক জোড় স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। এই পাঁচটা প্রবলেমই সলভ করা যাবে যদি আমরা একটা প্রবলেম বুঝি। এই প্রথম প্রবলেমটাই যদি বুঝি, তাহলে এর সাহায্যে আমরা বাকি পাঁচটা প্রবলেমই কি করতে পারবো? সলভ করতে পারবো। দেখো, এটার জন্য আমি একটা প্রোগ্রাম শুরুতে বোঝাচ্ছি। দেখো, আজকের ভিডিওটিতেও কিন্তু একটি ইম্পর্টেন্ট QuiZ থাকবে, অবশ্যই সেই কুইজের ড্র হবে ইনশাল্লাহ আগামী শুক্রবারে, এবং এই পর্যন্ত সবারই ফ্লোর থাকবে রাইট অ্যান্সার দেওয়ার জন্য, এবং রাইট অ্যান্সার দিয়ে অবশ্যই জিতে নিতে পারো তুমিও 100 টাকা মোবাইল রিচার্জ। দেখো, প্রোগ্রাম শুরু করছি, আমরা ফ্লোচার্ট থেকে আগে শুরু করি। ফ্লোচার্টে প্রথমে আমরা প্রোগ্রাম স্টার্ট করলাম, তারপরে এন এর মান নিলাম। এন এর মান মানে কি? এই যে দেখো, প্রত্যেকটার কিন্তু লাস্ট ডিজিট আমি এখানে ফিক্সড করে বলে দেই নাই। এখানে ধারাটার লাস্ট ডিজিট 50 হইতে পারে, 100 হইতে পারে, 70 হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে। যেহেতু এটা নির্দিষ্ট করে বলে দেই নাই, তাহলে এটার মান কিন্তু ইউজারের কাছ থেকে কি করতে হবে? নিতে হবে। তারপরে আই নামে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে রাখছি, সাম নামে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে রাখছি, এবং আই এর মান আমরা প্রথমটার জন্য যখন করব, দেখো এখানে আই এর মান 1 থেকে শুরু হয়েছে। এখানে প্রথম যে চারটা প্রবলেম আছে, এই চারটা প্রবলেমেরই প্রথম কিন্তু ডিজিট 1 থেকে শুরু হয়েছে। তাহলে এটার জন্য, এগুলোর জন্য কোনো সমস্যা নাই, I equal 1 লিখবো। শুধু 5 নাম্বার প্রবলেমটা যেহেতু 2 থেকে শুরু হয়েছে, সেখানে সেজন্য এটা আয়ের মান কত হবে? 2 হবে। দেখো, এরপরে কি করব? এরপর আমরা আয়ের মান 2 ধরে নিয়ে নিব এটা, অথবা বাকি চারটার জন্য 1 ধরে নেওয়ার পর আমরা আইটাকে চেক করব। কি চেক, কার সাথে চেক করব? ওই যে ইউজারের কাছ থেকে যে নাম্বারটা নেওয়া হইলো সেই নাম্বারটার ছোট অথবা সমান কিনা। যতক্ষণ পর্যন্ত ছোট এবং সমান থাকবে ততক্ষণ পর্যন্ত একটা কাজ করব, আর ছোট অথবা সমান না হইলে আরেকটা কাজ করব। দেখো, আমি চেক করছি I less than or equal n what, তার মানে I less than or equal n কি না, এটা আমি জিজ্ঞেস করছি। আনসার যদি আসে ইয়েস, হ্যাঁ, আই এর মানটা এন এর চেয়ে ছোট, তাহলে আমরা কি করব? Sum equal sum plus I লিখবো। আমি প্রথমটা করতেছি, প্রথমে এইটা এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল। তাহলে সাম ইকুয়াল কি করব? সাম প্লাস I করব। কেন? কারণ সামের ভিতরে শুরুতে আমি 0 রাইখা নিচে, যে দেখো সাম ইকুয়াল 0, এরপরে 0-র সাথে প্রথমে 1 যোগ হবে, তাহলে 1, এরপরে আই এর মান বাড়বে আর এই সামের সাথে যোগ হবে, এরপরে I plus 1, তারপরে 2, তারপরে 2 প্লাস 1, 2-র সাথে 3 যোগ হবে, তারপরে 5, এরকম হইতেই থাকবে, আয়ের মান বাড়তে থাকবে এবং প্রত্যেকবার যোগ করে সেটা রাইখা দিবে, সামের ভিতরে রাইখা দিবে। এবং কত করে বাড়তেছে প্রথম প্রোগ্রামটার জন্য? 1 করে বাড়তেছে, তাহলে I equal I plus 1। এখানে দেখো 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 3 নাম্বার, এই তিনটা প্রোগ্রামের জন্য আয়ের মান 1 করেই বাড়ছে, কিন্তু 4, 5 এই দুইটা প্রোগ্রাম কত বাড়ছে? এই দুইটা প্রোগ্রামে 2 করে বাড়ছে। তাহলে ওই জায়গায় খালি I equal I plus 1 না লেখা I equal I plus 2 লিখবে, বাকি সব জায়গায় কি লিখবো আমরা? I equal I plus 1ই লিখবো। দেখো এই কাজটা কতক্ষণ পর্যন্ত চলবে? এটা একটা লুপ, আমরা প্রোগ্রামিং এ লুপ ব্যবহার করি, বাস্তব জীবনেও আমরা লুপ ব্যবহার করি। সে ফর এক্সাম্পল কারো একটা গার্মেন্টস আছে, 100 সংখ্যক শার্ট তৈরি করবে সে, এবং সেই শার্টগুলার কি বোতাম লাগাবে একটা মেশিনের সাহায্যে। তাহলে কি করতে হবে? একই কাজ বারবার করতে হবে, মানে একটা কাজ শেষ হবো, একটা শার্টের বোতাম লাগানো শেষ হবো, পরে আবার শার্ট, আরেক শার্ট, আরেক শার্ট, এইভাবে কাজগুলো চলবে। প্রোগ্রামিং এর ক্ষেত্রে কিন্তু আমরা এই কাজটা করতে পারি লুপের সাহায্যে। তাহলে দেখো এই যে এখান থেকে লুপ ঘুরছে, আবার প্রোগ্রামটা শুরু হয়েছে। এই কাজটা, এই দিকে কাজটা কতক্ষণ পর্যন্ত ফ্লো হবে? যতক্ষণ পর্যন্ত না আয়ের মান এন এর চেয়ে বড় হবে। আয়ের মান যখন বড় হয়ে যাবে তখন এই যে সিদ্ধান্তের এই অংশে আনসার আসবে না, আনসার আসবে কি? নো বা না। এই নো যখন মান আসবে তো তার মানে কি হয়ে গেছে? ইউজার যে নাম্বারটা দিছে, এই যে সিরিজগুলো দিছে, এই সিরিজের যে লাস্ট নাম্বার দিছে, সেই লাস্ট নাম্বার পর্যন্ত যোগফল হয়ে গেছে। যে কারণে তখন আর সামের দরকার নাই, ওই পর্যন্ত মান হয়ে গেছে, ওই পর্যন্ত সংখ্যাগুলোর যোগ হয়ে গেছে। এখন সামের মান প্রিন্ট করে দাও, ইউজারকে দেখায় দাও যে এইখানে সিরিজে যতগুলো সংখ্যা আছে তার যোগফল এত। এভাবে প্রোগ্রামটা শেষ হবে। তাহলে এই পাঁচটা প্রোগ্রামের ক্ষেত্রে এই একই নিয়মে করা যাবে, শুধু 1, 2, 3 এই তিনটা প্রোগ্রাম একেবারে হুবহু সেম। শুধু এইখানে দেখো যখন 2 নম্বর প্রোগ্রামে I equal, এখানে 1 স্কোয়ার 2 স্কোয়ার আছে, সেখানে কি করতে হবে? এই যে এখানে আই গুণন আই লিখতে হবে। এরপরে টাই কিউব আছে, তাহলে ওইটার জন্য যদি লেখো তখন আই গুণন আই গুণন আই, মানে তিনটা আই গুণ করা লাগবে। তাহলে এখানে I 1 cube 2 cube 3 cube এগুলো বোঝানোর জন্য কি করতে হবে? আই এর মান কিন্তু চেঞ্জ হইতেছে, আই এর মানের উপর কিউব আসছে, এজন্য সাম ইকুয়াল সাম প্লাস প্রথমটার জন্য একটা আই যোগ করব, পরেরটার জন্য sum equal sum plus I গুণন আই করব, তারপরেরটার জন্য sum equal sum plus I গুণন আই গুণন আই, মানে তিনটা আই গুণ করব। এরকম যদি পাওয়ার 4 দিয়ে দেয়, 5 দিয়ে দেয়, একইভাবে আমরা করব। আর শেষের দুইটা প্রোগ্রামের ক্ষেত্রে এগুলা 2 করে মান বাড়ছে, এক্ষেত্রে I equal I plus 1 না লিখে I equal I plus 2 লিখবো। আশা করি সবাই প্রোগ্রামটি বুঝতে পেরেছো। এখন আমরা কি করব?
দেখো এখন এই প্রবলেমটা আমরা ফ্লোচার্ট তো দেখাইলাম, অ্যালগরিদমের সাহায্যে বুঝতে পারি। অ্যালগরিদম একদম সোজা, এখানে যে কাজটা করছি সেটাই খালি বর্ণনা দিয়ে লেখা হয়েছে, সেটা এক্সপ্লেন করার কোনো প্রয়োজন মনে করতেছি না। তবে প্রোগ্রামটা আমি একটু রান করে দেখাইতে পারি কোড ব্লকসের মাধ্যমে। দেখো কোড ব্লকসে আমরা কি করছি, কোড ব্লকসে কিন্তু অ্যাজ ইউজুয়াল কাজই করেছি। অর্থাৎ প্রথমে হ্যাশ ইনক্লুড নেওয়ার পর হ্যাশ ইনক্লুড stdio.h নেওয়ার পর মেন ফাংশন শুরু করছি। মেন ফাংশন শুরু করার পর এখানে আমি কয়েকটা ভেরিয়েবল নিয়ে নিছি, একটা n, একটা i আর একটা সাম। আর সামের ভিতরে ইনিশিয়ালি কত ঢুকে রাখছি, 0 ঢুকে রাখছি। কারণ যোগ করার সময় দেখো 0 কোনো কিছুর সাথে যোগ করলে কিন্তু মানের চেঞ্জ হয় না, কিন্তু এটা যদি গুণের কাজ করতাম তাহলে কিন্তু 0 ঢুকে রাখলে সব 0 হয়ে যেত, এটা করা যাবে না কিন্তু তখন। এরপর আমি ইউজারের কাছে একটা মান চেয়েছি। এই মানটা কি মান? এই মানটা হলো ওই যে সিরিজগুলো ছিল 1 + 2 + 3 + 4 ডট ডট লাস্টে n, অথবা 1 কিউব 2 কিউব 3 কিউব লাস্টে কি n cube, এই যে n cube অথবা এই যে লাস্ট নাম্বারটা ছিল, এই লাস্ট নাম্বারটা আমি আসলে ইউজারের কাছ থেকে জানতে চেয়েছি যে এই ধারাটা শেষ হবে কখন। শেষ না হলে তো আমি যোগফল নির্দিষ্ট করে বের করতে পারবো না। দেখো এই যে মানটা চেয়েছি, এখন আমি ইউজারের কাছে মান চাইলাম না, মানটা রাখার জন্য অবশ্যই একটা জায়গা লাগবে, অবশ্যই একটা পাত্র লাগবে। সেই পাত্র বা জায়গাটা আমি চিহ্নিত করছি স্ক্যানএফ এর সাহায্যে। %d এবং %d লিখছি কেন? কারণ আমি যে ডাটাটা চাইতেছি ইউজারের কাছ থেকে সেটা হলো ইন্টিজার টাইপ ডাটা, এবং ইন্টিজার টাইপের ডাটার জন্য ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে %d, এবং m% n লিখছি কারণ এই %d-র ভিতরে n এর মান থাকবে সে কারণে। এখন আমরা ফর লুপ লিখছি। একটা ফর লুপে তিনটা অংশ থাকে, একটা হলো ইনিশিয়ালাইজেশন, মাঝখানেরটা হলো কন্ডিশন, এবং শেষের পার্টটাকে বলা হয় ইনক্রিমেন্ট আর ডিক্রিমেন্ট। দেখো আমার এই প্রোগ্রামটার জন্য, আমি এই প্রোগ্রামটার জন্য করছি, শুরুর জন্য n সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফলের জন্য করছি। প্রোগ্রামটা 1 থেকে শুরু হয়েছে, ইনিশিয়ালাইজেশন I equal 1। তাহলে বাকিগুলার জন্য, বাকি তিনটার জন্য তো 1 থেকেই শুরু হয়েছিল, শেষের দুইটা 4 নাম্বার আর 5 নাম্বারের জন্য 2 থেকে শুরু হয়েছিল। তাহলে তখন কি দিব, আয়ের মান 2। এরপরে প্রত্যেকবারই কি করব, চেক করব আয়ের মান n এর চেয়ে সমান অথবা ছোট কিনা, সমান অথবা ছোট কিনা। এবং এই প্রোগ্রামের ক্ষেত্রে I equal I plus plus, I এই ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্টের মধ্যে I plus plus আছে। এই I plus প্লাসের মানে হচ্ছে আই এর মান 1 করে বৃদ্ধি পাওয়া, আই এর মান 1 করে বৃদ্ধি পাওয়া। এখন বাকি যে 4 নাম্বার 5 নাম্বার I এর মান 2 করে বাড়ছে, সেখানকার জন্য কি করব, সেখানকার জন্য I equal I plus 2, I plus plus না লিখে I equal I plus 2, increment R decrement পার্টে এই যে এই জায়গায় কি লিখবো, I equal I plus 2, এটুকু লিখবো। এরপর এই যে কাজটা হইলো, এই কাজের রেসপেক্টে আমরা কি করছিলাম, sum equal sum plus I লিখছিলাম। এটাই যে এইভাবেও লেখা যায়, sum equal sum plus equal I, এভাবেও লেখা যায়, তবে আমি এইভাবেই লিখে দিচ্ছি, sum equal sum plus I লিখবো আমরা। এরপর স্টেটমেন্টগুলো, সবগুলো স্টেটমেন্ট কি দ্বারা শেষ হবো, সেমিকলন দ্বারা শেষ হবে। এরপর যদি আমরা ওই যে বাকি দুইটা, বাকি যে স্কোয়ার আর কিউব ছিল সেগুলোর ক্ষেত্রে যদি করি, তাহলে সাম ইকুয়াল আমরা কি লিখবো, সাম প্লাস I গুণন আই লিখবো। কম্পিউটারে গুণন লেখার জন্য কিন্তু স্টার্ক মার্ক ব্যবহার করা হয়, আমরা এইখানে স্টার্ক মার্ক ব্যবহার করব। এরপরে যখন আমরা কিউবেরটা করছিলাম তখন sum equal sum plus I গুণন আই গুণন আই, অর্থাৎ তিনটা আই গুণ করব। এইটুকুই পার্থক্য, বাকি সব কি হবে? সেম হবে। এগুলা কিন্তু এক একটা স্টেটমেন্ট সেমিকোলন দ্বারা শেষ হবে। এরপরে কাজ শেষ হয়ে গেলে সামের মান প্রিন্ট করে দিব। দেখো এই প্রোগ্রামটা এখন আমি রান করে দেখাচ্ছি। প্রথমে তো অবশ্যই প্রোগ্রামটা সেভ করে নিতে হবে। সেভ করার পর আমাদের যে কাজটা করতে হবে, অবশ্যই প্রোগ্রামটা কম্পাইল করতে হবে, তারপর রান করতে হবে। কম্পাইল আর রান একসাথে হবে বিল্ড অ্যান্ড রানের ভিতরে। আমরা প্রোগ্রামটা রান করে দিচ্ছি। দেখো enter the value of n, n এর নাম, এন এর কি চাইছে? মান চেয়েছে, অর্থাৎ শেষ সংখ্যাটা কত হবে সেটা কিন্তু এখানে অলরেডি জানতে চেয়েছে। আমি ইচ্ছা মতো একটা সংখ্যা দিতে পারি, সে ফর এক্সাম্পল সংখ্যাটা আমি দিলাম 34। এখন যদি আমরা প্রোগ্রামটা রান করি তাহলে কিন্তু কি আসবে, ওই ধারাটার 34 পর্যন্ত যোগফল চলে আসবে। দেখো ধারাটার 34 পদ পর্যন্ত যে যদি আমরা যে n plus 1 plus 1 plus 2 plus 3 plus 4 plus dot dot n লিখছিলাম, এখানে এন এর মান কত দিছি 34, তার মানে এই সবগুলা পদের যোগফল কত হবে? 595 হবে, 595 হবে। তোমার কাছে সন্দেহ লাগলে তুমি কি বলে ক্যালকুলেটর অথবা মোবাইলে তুমি যোগ করে দেখতে পারো যে 1 থেকে শুরু করে 34 পর্যন্ত যোগফল 595 আসে কি না। মজার ব্যাপার হচ্ছে আজকের ক্লাসটা এখানেই শেষ, তবে শেষ না, শেষ হচ্ছে আমাদের কুইজের মাধ্যমে। আজকের QuiZ কি? আজকের কুইজটা আমি এখানে রেখেছি, অনেক ইন্টারেস্টিং QuiZ, এবং আজকের কুইজটা হচ্ছে প্রোগ্রামিং রিলেটেডই, যেহেতু প্রোগ্রাম বুঝাইলাম সে কারণে প্রোগ্রাম রিলেটেড কুইজই। এবং আজকের কুইজটা দেখো, এখানে কি বলা হয়েছে, ফর লুপ দেওয়া আছে এবং ফর লুপে সি ইকুয়াল 2 দেওয়া আছে এবং সির মান 10-এর চেয়ে ছোট অথবা সমান এবং সি ইকুয়াল সি প্লাস 2। আশা করি সবাই এটা বুঝতেছো, কারণ আমি একটু আগেই বুঝাইলাম ব্যাপারটা। এরপরে প্রিন্ট লেখা হয়েছে ict, এবং এখানে আরো একটা এক্সট্রা কাজ করা হয়েছে, একটা ইফ দেওয়া হয়েছে কন্ডিশন। If কন্ডিশনের মধ্যে কি আছে, সি ইকুয়াল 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 6, এবং এরপরে ব্রেক করা হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা যদি আমি কম্পিউটারে রান করি তাহলে ict লেখাটা টাইপ হবে, ict লেখাটা কি হবে, টাইপ হবে। আমার প্রশ্ন হচ্ছে, আমার QuiZ হচ্ছে আজকে যে এই ict লেখাটা এই প্রোগ্রামের রেসপেক্টে কতবার প্রিন্ট হবে, ict লেখাটা এই প্রোগ্রামের রেসপেক্টে কতবার প্রিন্ট হবে। অপশন ক 6 বার, অপশন খ একবার, অপশন গ 3 বার, অপশন ঘ হচ্ছে 5 বার। এই হচ্ছে আজকের QuiZ. রাইট অ্যান্সার দিয়ে অবশ্যই 100 টাকা মোবাইল রিচার্জ জিতে নাও। ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।